প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট ঈশ্বরদী পাবনা, এখানে আবার একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এটা যেটা আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট এর রাজস্ব খাতভুক্ত পদে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে অনলাইন চাকরির আবেদনপত্র আহ্বান করা হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে আট বারো দুই হাজার পঁচিশ তারিখ। এই সার্কুলারটিতে সর্বমোট উনত্রিশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। সুইপার পদে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করা যাবে। মেসেঞ্জার পদে একজন লোক নিয়োগ করা হবে, এটি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। রন্ধন সহকারী এই পদে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। ট্রাক্টর সহকারী এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এটি অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। এরপর হবে পিয়ন, এই পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে, বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। এরপর হবে দপ্তরি, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হবে অতিথি ভবন পরিচয়, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস থাকতে হবে। হোস্টেল বেয়ারার পদে একজন লোক নিয়োগ করা হবে, এটি এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে সর্বমোট নয় জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। সেনাবাহিনী, পুলিশ অথবা আনসার বাহিনীতে অবসরপ্রাপ্ত সদস্যদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। বাবুর্চি পদে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং রান্না বান্নার কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরীক্ষাগার পরিচয় এই পদে দুজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ড্রাইভার নেওয়া হবে দুইজন, কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সেই সাথে ড্রাইভিং এ অবশ্যই বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কার্পেন্টার পদে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস থাকতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডিং কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। টাইপিস্ট গ্রেড টু এ পদে একজন লোক নিয়োগ করা হবে, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেই সাথে কম্পিউটার টাইপিং এ বাংলায় সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি পঁচিশ থাকতে হবে। এরপর টাইপিস্ট পদে দুজন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরিক বা টাইপিং এ বাংলায় সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি পঁচিশ থাকতে হবে। করণিক কাম মুদ্রাক্ষরিক অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদে একজন লোক নিয়োগ করা হবে, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সেই সাথে বাংলায় সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি পঁচিশ থাকতে হবে। এরপর মেকানিক পদে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
ক্যাশিয়ার গ্রেড টু এ পদে দুজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। এরপর স্টেনো টাইপিস্ট চার পূর্ববর্তী পদ ষাট মুদ্রাকরী কাম কম্পিউটার অপারেটর এ পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সে সাথে কম্পিউটারের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর স্টোর কিপার পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সে সাথে সংশ্লিষ্ট চাকরিতে অবশ্যই তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও পরিসংখ্যান সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে, স্নাতক পাশ থাকতে হবে। হিসাব সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, সে সাথে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অডিও ভিজুয়াল সহকারী এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এছাড়াও দপ্তর সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর অফিস সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কৃষি ওভারসিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের যে কোনো একটি বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর নির্মাণ ওভারসিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর মৌলভী পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান এই পদে একজন লোক নিয়োগ করা হবে। প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স আট বারো দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে এখানে একটি লিঙ্ক দেওয়া আছে B S R I dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে আট বারো দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় আঠাশ বারো দুই হাজার পঁচিশ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে থাকতে হবে। এখানে এক থেকে দুই নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো তেইশ টাকা। তিন থেকে দশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত আটষট্টি টাকা। এগারো থেকে আঠারো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা এবং উনিশ থেকে উনত্রিশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।